একটা টিভি চ্যানেলে ম্যাডামের সঙ্গে যে মেয়েটি থাকে স্বেচ্ছায় কারাবরণ করে তার বাবাকে দিয়ে একটা সাক্ষাৎকার প্রচার করে। এই চ্যানেলটিকে আমরা চিনি। তাদের প্রতিদিনের যদি খবর দেখেন এবং অনুষ্ঠান দেখেন তাহলেই বুঝবেন যে তারা কার জন্য কাজ করে। এই কাজটাও তারা তাদের জন্যই করেছে। আমি সাথে সাথে আমাদের দলের মহাসচিবকে জিজ্ঞাসা করেছিলাম যে একটা ব্যাপার শোনা গেল, এটা কি? উনি বললেন যে শতকরা 100% মিথ্যা একটা রিপোর্ট প্রচার করা হয়েছে, সম্ভবত বেচারা গরিব মানুষ, তাকে কোনোভাবে ম্যানেজ করে করানো হয়েছে। কারণ মাত্র কয়েকদিন আগেই তাকে আমি টাকা দিয়েছি, যা প্রাপ্য ছিল তার চেয়ে ওর অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছে, নিজে দিচ্ছেন উনি বললেন। এখন আমরা কোনটা বিশ্বাস করব? আর এটা কত বড় খবর যে সেটা একটা টিভি নিউজ, টিভি চ্যানেলে প্রচার করতে হবে। রিজভী সাহেব যেসব কথা বললেন, সেই সুবর্ণচরের মেয়েটি বাবাকে কেউ ডাকে তো জিজ্ঞাসা করছেন না। আপনি প্রতিনিয়ত এই যে মানুষ অকালে জীবন দিচ্ছে, গাড়ি চাপা পড়ে হোক, চাপাতির আঘাতে হোক, আপনার ক্রস ফায়ারের নামে হোক, কিংবা সড়ক দুর্ঘটনায়, কই তাদের ব্যাপারে তো এত উৎসাহ ওনাদের দেখি না আমরা। বন্ধুরা আমার, এটা একটা বিশাল চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ, বুঝতে হবে আপনাদের। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা চেষ্টা তো আছেই, আমরা জানি। তাকে মিথ্যা মামলা দিয়ে, যে মামলায় তার কোনো সংশ্লেষ প্রমাণ করা যায় নাই, এই যে আগে ভোট কেটে কিংবা পরের দিন ভোটাররা যখন যায়, যাওয়ার পরে তাদেরকে বলা হয় যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, কিংবা ব্যালট পেপার নাই, কিংবা আঙ্গুলে কালির দাগ দিয়ে বলা হয় আপনি চলে যান, এতে ভোটাররা নিরুৎসাহিত হয়ে পড়েছে। আর এটার প্রমাণ হলো উপজেলা নির্বাচন। অনেক কেন্দ্র আছে যেখানে কোনো ভোটার যায় না, কোনো কোনো কেন্দ্রে 2 জন, 4 জন, 5 জন, 10 জন ভোটার গেছে। এই যে ভোটের প্রতি মানুষের অনীহা সৃষ্টি করা, এটা হলো গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত, গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত। কারণ নির্বাচন না থাকলে গণতন্ত্র থাকে না। নির্বাচনের মাধ্যমেই জনগণ তার রায় দেয়, আর জনগণের রায়ে যারা দায়িত্ব নেয় তারাই হলো গণতান্ত্রিক সরকার।
কাজে আমাদের দেশে এখন গণতান্ত্রিক সরকার নাই, কাজেই তারা ওই যে বললাম নোংরা কৌশল, সেই নোংরা কৌশল তো করবেই তারা, কারণ ভালো কোনো কৌশলে বিজয়ী হওয়ার সামর্থ্য তো তাদের নাই। আমরা তো চ্যালেঞ্জ করতে চাই, ইভেন বেগম খালেদা জিয়াকে জেলে রেখেও যদি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, তাহলেও এই সরকারের বিজয়ের কোনো সম্ভাবনা নাই। মানুষ বন্দী খালেদা জিয়াকে মুক্ত করার জন্য বিএনপিকে ভোট দেবে। বাংলাদেশের মানুষ আজ যাকে মায়ের মর্যাদায় অভিষিক্ত করেছে, সেই বেগম খালেদা জিয়া কারারুদ্ধ। আমরা তার নিঃশর্ত মুক্তি চাই এবং আমরা চাই তার সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করা হোক। এটা তার প্রাপ্য, একজন মানুষ হিসাবে এটা তার প্রাপ্য, একজন নেত্রী হিসাবে এটা তার প্রাপ্য, তিনবারের চারবারের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে তার প্রাপ্য, মহান স্বাধীনতার ঘোষকের স্ত্রী হিসাবে এটা তার প্রাপ্য, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত রাষ্ট্রপতির স্ত্রী হিসাবে এটা তার প্রাপ্য। বন্ধুরা আমার, এই প্রাপ্য তাকে দেওয়া না হলে আমার আপনার কি দায়িত্ব, এটা আপনাদেরকে বুঝাইয়া বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই দায়িত্ব আমাদেরকে তাহলে পালন করতে হবে। আমি দাবি করব সরকারের কাছে, অবিলম্বে তার সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করা হোক এবং উনি যেখানে চিকিৎসা করতে চান সেখানে তার চিকিৎসার সুযোগ করে দেওয়া হোক। আমাদের কাছে তার স্বাস্থ্যটাই বড়, তার আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুন, এটাই আমাদের কাছে বড়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরও একটি কথা বলেছেন, দেশে নাকি একটি ভয়ের রাজত্ব কায়েম করা হয়েছে। দেশে ভয়ের রাজত্ব কারা কায়েম করতে চেয়েছে এটি বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। আপনারা জানেন ১৩ সালে, ১৪ সালে, ১৫ সালে বিএনপি মানুষের উপর পেট্রোল বোমা নিক্ষেপ করেছে, হাজার হাজার মানুষকে আগুনে ঝলসে দিয়েছে, ৫০০-র বেশি মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে। নিরহ মানুষের উপর, অন্তঃসত্ত্বা মহিলার উপর, স্কুল ফেরত বালকের উপর, বিশ্ব ইজতেমা ফেরত মুসল্লির উপর, ঘুমন্ত ট্রাক ড্রাইভারের উপর তারা পেট্রোল বোমা নিক্ষেপ করে মানুষ হত্যা করেছে, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়ে।
রাজনীতিতে এবং দেশে ভয়ের রাজত্ব কায়েম করেছে বিএনপি এবং বিএনপির বর্তমান নেতৃত্ব। এই কথাটি আসলে তিনি যেটি বলেছেন এটি বিএনপির বেলায় প্রযোজ্য, অন্য কারো বেলায় নয়। বাংলাদেশে গণতন্ত্র আছে বিধায় এবং সমস্ত বাক স্বাধীনতা আছে বিধায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং তাদের অন্যান্য নেতারা সকাল বিকাল দুই বেলা কথা বলে সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন এবং সরকারের বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অভিযোগ উপস্থাপন করেন। অথচ তারা সকাল বিকাল দুই তিন বেলা কথা বলে বলেন যে আমাদের কথা বলার কোনো অধিকার নাই, যেটি অত্যন্ত হাস্যকর। তো প্রকৃতপক্ষে দেশে ভয়ের রাজত্ব, রাজনীতিতে ভীতি এবং অগ্নিসন্ত্রাস, এটিকে সংযোজন করেছে বিএনপি, যেটি আমাদের রাজনীতিতে কখনো ছিল না, এমনকি উপমহাদেশের রাজনীতিতে এটি ছিল না। আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তাদেরকে দেশে ফিরিয়ে আনার সুযোগ আছে, কিন্তু যুক্তরাজ্যের সাথে আমাদের এখনও সেই চুক্তি সেইভাবে নেই। সেই কারণে তাকে ফিরিয়ে আনার জন্য যুক্তরাজ্যকে বাংলাদেশে যাতে তাকে ফেরত পাঠায় সেজন্য বলা হয়েছে। এখানে রাজনৈতিক প্রতিহিংসার কোনো বিষয় নেই। আইন কার্যকর করা, আইন এবং আদালতকে সমুন্নত রাখার স্বার্থেই তাকে ফিরিয়ে আনা প্রয়োজন। আরেকটি বিষয় হচ্ছে, তিনি যদি মনে করেন তিনি রাজনৈতিক প্রতিহিংসা সম্মুখীন হচ্ছেন, তাহলে তো তার নিজেরই এখানে চলে আসা প্রয়োজন বলে আমি মনে করি। তার যদি সৎ সাহস থাকে তাহলে তো তিনি নিজে এসে এখানে আদালতে আত্মসমর্পণ করা প্রয়োজন, কিন্তু তার সেই সাহস নেই এই কারণে, কারণ তার যে দুর্নীতি এটি কোনো বাংলাদেশ সরকার উদ্ঘাটন করেনি, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের FBI উদ্ঘাটন করেছে। ২১শে আগস্টের গ্রেনেড হামলা, যে মামলায় তিনি সাজাপ্রাপ্ত, শাস্তিপ্রাপ্ত, এটি দিবালোকের মতো সত্য এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে। তিনি ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি। আমি মনে করি বিএনপিরই উচিত, তিনি যখন ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি এবং তিনি যে এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিলেন সেটা প্রমাণিত হয়েছে, একই সাথে দুর্নীতি, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ সেটি প্রমাণিত হয়েছে, বিএনপিরই উচিত ছিল তাকে নেতৃত্ব থেকে বাদ দেওয়া।
বিএনপি সেটি করেনি, বরং একজন দুর্নীতিবাজকে এবং হত্যা মামলার আসামি যিনি দণ্ডপ্রাপ্ত, তাকে তারা সব ধরনের রাজনৈতিক সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। এটি বিএনপির রাজনৈতিক দৈন্যতারই বহিঃপ্রকাশ এবং বিএনপি যে হত্যাকু রাজনীতির মাধ্যমে যে বিএনপির জন্ম সেটি থেকে বেরিয়ে আসেনি এবং যে বিএনপির নেতৃত্বে বাংলাদেশ পাঁচবার পরপর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেই গ্লানিমুক্ত বিএনপি হতে চায় না বিধায় তারা বরং তারেক রহমান, যিনি দুটি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি, তাকে রাজনৈতিক সুরক্ষা দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এটি ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, রাজনীতিকে কলুষমুক্ত করার ক্ষেত্রে প্রচণ্ড অন্তরায়।